কি শুনবো? কোন কথাটা আমার শুনতে হবে বলো, বলো, আমি তো শুনছি। কি শুনবো আমি? কি শুনবো? কোন কথা শুনতে হবে আমার, বলো আমাকে। কি শুনবো আমি? না, আমি তোমার কথা শুনবো না। এই, কথা শুনছি না বলে কামড়াচ্ছে। না, আমি তোমার কথা শুনবো না। শোন না, আমার কথা একটু শোন, শোন, এই আমার কথাটা শোন না, শোন, শোন, আমার কথাটা একটু শোন। আমার একটা জরুরি কথা আছে তোর সাথে, একটা জরুরি কথা আছে। না, আমি কোনো কথা শুনবো না। না, একটু শোন, একটু শোন, শোন না। না, আমি শুনবোই না এখন। আরে আমি শুনবো না তোমার কথা এখন কোনো। না, আমি শুনবো না। ওরে শোন, আমার কথাটা শোন। তোর নালে আমি মাথা খেয়ে নেবো, আমার মাথা খেয়ে নেবো। আমার কথা শোন, আমার কথা না শুনলে আমি তোর মাথা খেয়ে নেব। হ্যাঁ, আমার কথা তোকে শুনতেই হবে। শোন, আমার কথা শোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তোকে চেয়ার দিয়ে ফেলে দেবো আমি। দেখ, তুই আমায় ফেলে দিচ্ছিস, একটা চেয়ারে বসেছি, তুই আমাকে ফেলে দিচ্ছিস চেয়ার থেকে। ছি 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 ছি, কি অবস্থা তোর! তুই আমায় ফেলে দিচ্ছিস, আমার পিঠের উপর উঠে গেছিস, লোক কি বলবে?